নমস্কার বন্ধুরা, শ্রীজাস লাইফের আর একটা নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুর বাড়িতে আজ হচ্ছে লক্ষ্মীনারায়ণ পুজো, তো সেই পুজো উপলক্ষে আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি কোলাঘাট ফুল মার্কেটের উদ্দেশ্যে। কোলাঘাট ফুল মার্কেটটা হচ্ছে একটা হোলসেল ফুল মার্কেট, এখানে খুব সস্তায় ফুল পাওয়া যায়। আর এখন আমি দাঁড়িয়ে আছি এই যে খুব আপনাদেরও চেনা পরিচিত জায়গা, যেটা হচ্ছে কোলাঘাট ব্রিজ। আজকের এই পর্বে আমরা জানবো যদি আপনারা এই হোলসেল ফুল মার্কেটে আসতে চান কিভাবে আসবেন, তা আমি গাইড করে দেবো। কোলাঘাটের এই ফুল মার্কেটটা পশ্চিমবঙ্গের একটা বিখ্যাত ফুলের বাজার হিসাবে পরিচিত, আর এটি অবস্থিত পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট অঞ্চলে। কোলাঘাট ফুল মার্কেটটা বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে দেশি এবং বিদেশি বিভিন্ন রকমের ফুল পাওয়া যায়। আর এখানে শুধু হাওড়া বা মেদিনীপুর থেকেই মানুষ আসে না, এখানে আসে দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতার অন্যান্য অঞ্চল থেকেও মানুষ এখানে আসে ফুল কিনতে। এই মার্কেটটা মোটামুটি ভোর চারটে থেকে খুলে যায় আর দশটা সাড়ে দশটা পর্যন্ত মার্কেটটা খোলা থাকে। এটি কোলাঘাট রেল স্টেশনের যে এক নম্বর প্ল্যাটফর্ম আছে ঠিক তার পাশেই এটি অবস্থিত। চলুন আস্তে আস্তে মার্কেটটা ঘুরে দেখি, আর আমি আগের দিকে বলবো আপনারা ট্রেনে করে আসলে কিভাবে আসবেন। কত কটা লাগবে? দুটো?
বারো টাকা করে নেবো, এটা দশ টাকা।
এটা তোমার জন্য দুশো টাকা নেবো, তোমার জন্য।
কত করে হবে? এই ফুল ভালো হবে তো?
ভালো টাটকা ফুল।
টাটকা।
কালকের মাল আজকের বিক্রি যত এ থেকে জেড পর্যন্ত গাঁদা গাঁদা রজনী দেবো সব। আবার দোপাটি আর সকালে তোলা হয়, জোবা সকালে তোলা হয়।
এগুলো কুড়ি টাকা দেওয়া যাবে? এক কেজি মাল নিলে একদম হয়ে যাবে। এগুলো বাসি আছে মনে হয়। বাসি আছে।
একশো কুড়ি টাকা পার কেজি, আপনি দাম জেনে আসুন।
দাম বেড়ে গেছে।
পনেরো কটা নেবে? কটা দেবো? আমি লেজি ওই ডেজি আর কি, বাতাসা ডেজি যেটাকে বলে।
ও দশ টাকা করে।
যদি ট্রেনে করে আসেন তাহলে এই কোলাঘাট স্টেশনে নামতে হবে, আর কোলাঘাট স্টেশনে নেমেই এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই অবস্থিত এই ফুল মার্কেট। আমি দেখাচ্ছি, চলুন আস্তে আস্তে এই স্টেশন থেকে নেমে দেখাচ্ছি আপনাদের ফুলের মার্কেটটা।
কতগুলো আছে তে? আর এই কালোটা?